চণ্ডীপুরে দাঁড়িয়ে, চণ্ডীপুর লেখা আছে, এখান থেকে নন্দীগ্রাম ও মেরে কেটে হয়তো সাত আট কিলোমিটার হবে। সকাল থেকে ভোট চলছে, একদিকে তমলুক লোকসভা, একদিকে কাঁথি লোকসভা। তা চণ্ডীপুরে দাঁড়িয়ে আমরা কিছু বলতে চাইছি। কেন বলতে চাইছি সেটা বলি আপনাদের বাংলা দর্শকদের। গতকাল রাতেই এই দৃশ্যের মুখোমুখি হয়েছিলাম। পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ থাকে বিভিন্ন জায়গাতে, বিভিন্ন সংবাদ থাকে, আবার অতি সক্রিয়তা পুলিশের দেখা যায়। সপ্তর্ষি গেস্ট হাউসে ছিলাম কালকে রাতে, রাত্রি প্রায় এগারোটা নাগাদ চণ্ডীপুর থানার পুলিশ একটার পর একটা জায়গায় চেকিং চেকিং করতেই পারেন, কোনো অসুবিধা নেই, কারণ বহিরাগত এসছে কিনা, বাইরে কোনো ক্রিমিনাল আছে কিনা, বাইরের পরিবেশ ঠিক আছে কিনা, দায়িত্ব। সেন্ট্রাল ফোর্স এখানে ছিল। যখন আমরা জিজ্ঞাসা করছি যে আমাদের আইডেন্টি কার্ড দেখাচ্ছি, প্রেসের কার্ড দেখাচ্ছি, সে চণ্ডীপুর থানার রব কি অ্যাকচুয়ালি সক্রিয়তার খুব রব। প্রথমত ভিডিও করছিল, তাহলে আরে আমরা তো বিরোধী দলনেতা নই, আমি বাবা সহকর্মী নয় যে তার গেস্ট হাউসে কোলাঘাটে গিয়ে পুলিশ চেক করবে। আর অর্থের ব্যাপারটা আবার নেই তো। যখন সংবাদ মাধ্যমের গণতন্ত্রের কথা বলছেন বা যখন পরিচয় দেখাচ্ছেন, সেখানে অন্তত সংযত থাকা উচিত ছিল এবং খাতা এন্ট্রি হতেই পারে, হওয়া উচিত। কিন্তু কোন অধিকারে, প্রথমত হচ্ছে যে কোনো গণতান্ত্রিক ব্যবস্থায় যখন সাংবাদিক কাজ করছেন এবং রাতে যখন তিনি যখন গেস্ট হাউসে আছেন, তার ভিডিওটা করার উদ্দেশ্যটা কি, এটা আমি আমি চণ্ডীপুর থানা ওসিকে জানতে চাইছি। এসপি পূর্ব মেদিনীপুর আপনাকে জানতে চাইছি, এত সক্রিয়তা আপনাদের ছিল গতকাল রাতে, সকালেও আছে আপনাদের, তাই নিষ্ক্রিয়তার যে অভিযোগ আপনাদের বিরুদ্ধে ওঠে বিভিন্ন ক্ষেত্রে, কিন্তু চণ্ডীপুর থানার পুলিশের অতি সক্রিয়তা রাত দুপুরে এগারোটার সময় গণতন্ত্রের ভোট পিলারে সংবাদ মাধ্যমের ভূমিকায় আমরা মুখোমুখি হয়েছি। আমরাও চাই গণতান্ত্রিক ব্যবস্থায় এখানে সুষ্ঠু সমাধান, সুষ্ঠু গণতান্ত্রিকভাবে নির্বাচন হোক, কিন্তু আপনাকে ভিডিও করার অধিকার কে দিয়েছে? আপনার যে কনস্টেবল ছিলেন, সাব ইন্সপেক্টর যিনি ছিলেন, আপনার যারা চণ্ডীপুর থানা থেকে যারা নিয়ে এসেছিলেন, যেভাবে ট্রিটমেন্ট করছিলেন, বলছিলেন না, মনে হচ্ছে কোনো ক্রিমিনালের সঙ্গে কথা বলছিলেন আপনারা। আমি Nayan Roy, the query dot com বাংলায় যেমন বহু জায়গাতে আমরা সংবাদ করি, সন্দেশখালী হতে পারে, বোলপুর হতে পারে, বীরভূম হতে পারে, নন্দীগ্রাম তা দূরের ব্যাপার নয়। তাই রাত দুপুরে যে নাটকীয়তা যে বিষয়, একদিকে জলেশ্বর বর্ডার, ওদিকে রয়েছে আপনার হচ্ছে তালসারি রয়েছে, বর্ডার চেকিংগুলো ঠিকঠাক করে হচ্ছে তো, হয়েছে তো?
ওসি চণ্ডীপুর, আইসি নন্দীগ্রাম, চণ্ডীপুর থানা, আরও আছে, বলতে পরপর বলতে পারি। তাই এটা হচ্ছে দেখলাম বহু রাত পর্যন্ত আমরা এই সংবাদ নির্বাচনের পরিপ্রেক্ষিতে কাজ করার অভিজ্ঞতা থেকে বলছি যে দে are very much হচ্ছে রে ওভার করে গেছে। আপনারা আসলে কাজ করছেন, গণতন্ত্রকে কখনো কখনো সম্মান দিতে চাইছেন না, যেটা চণ্ডীপুর থানার পুলিশের কাছ থেকে আমরা পেয়েছি। দেখা হবে নন্দীগ্রামে, দেখা হবে সকালবেলাতে বা বেলা যত বাড়বে আটকে দেখাবেন, বিরোধের মুখে ফেলবেন। গণতান্ত্রিক পদ্ধতিতে সংবাদটা কিভাবে করতে হয় আর কিভাবে সংবাদের পরিপ্রেক্ষিতে মানুষের কথা বলতে হয় সেটা দেখাবো। এখানকার চণ্ডীপুর থানাকেও দেখাবো, নন্দীগ্রামকে দেখাবো। ভাববেন না আমি কিন্তু শুভেন্দুবাবুর মতো কোনো চমকাচমকি করছি। ভুলুণ্ঠিত হয়েছে আমরা, যেভাবে আমাদেরকে ডেকে হ্যারাসমেন্ট করা হয়েছে, এটা তোলা থাকলো চণ্ডীপুর থানাকে বলছি। নন্দীগ্রামে দেখা হবে, পুরো অঞ্চল ঘুরবো। গণতন্ত্রের যে ভূমিকায় সংবাদ মাধ্যমের যে ভূমিকা যেটাতে বলা আছে সেটাকে মেনটেন করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, এক ইঞ্চি তথ্য বাড়িয়ে কথা বলিনি। দেখা হবে খোলা ময়দানে, দেখা হবে। সংবাদপত্রের সংবাদ এবং সাংবাদিকতার গণতন্ত্রের দায়িত্বে পুলিশ এবং সাংবাদিকদের ভূমিকা দেখা হবে। চলুন নন্দীগ্রাম দেখা হবে। আছি আমি, আমার সহকর্মী সমীর দফাদার, চণ্ডীপুর, পূর্ব মেদিনীপুর। নমস্কার।